বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শর্ত সাপেক্ষে কারামুক্ত হওয়ার পরে তাকে নিয়ে মিডিয়ায় তেমন কোনো একটা খোঁজ খবর ছিল না। সেজন্য তার ভক্ত অনুরাগীদের মাঝে তাকে নিয়ে কৌতূহলেরও শেষ ছিল না। তাদের আসলে জানার ইচ্ছা ছিল যে বেগম জিয়া আসলে কেমন আছেন। তো ঠিক এরকম একটা সময়ে বেগম জিয়ার একটা ছবিকে কেন্দ্র করে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। আসলে তার এই ছবিটি পোস্ট করেছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের বেশ কয়েকজন নেতাকর্মী, এবং তারপর এই ছবিটি নিয়ে আসলে মূলত যে আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক ইত্যাদি এগুলো শুরু হয়ে যায়। কেউ বলছেন এই ছবিটি বর্তমান সময়ে তোলা একটা ছবি, যেখানে এসে বেগম জিয়া সেই ছবির মতোই সুস্থ এবং ভালো আছেন। আর কেউ বলছেন যে না, এই ছবিটি অতীতের একটা ছবি এবং বেগম জিয়া বর্তমানে খুব অসুস্থ এবং শয্যাশায়ী অবস্থায় আছেন। তো দর্শক, আসলে ব্যাপারটা কি? বেগম জিয়া কি সত্যি সুস্থ আছেন নাকি অসুস্থ আছেন? এই ছবিটি কি আগের নাকি বর্তমানের? তো আসুন আমরা সেই উত্তর খোঁজার চেষ্টা করি। আমরা এই ছবিটিতে দেখা যাচ্ছে যে পিঙ্ক কালারের হিজাব পরে একটি সোফায় বসে আছেন খালেদা জিয়া এবং তার পাশে কফি কালারের বোরকা পরিহিত অবস্থায় দাঁড়িয়ে রয়েছেন তার কনিষ্ঠ পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। গত উনিশে এপ্রিল রোববার দুপুরের দিকে এই ছবিটি ফেসবুকে পোস্ট করেন ছাত্রদলের সাবেক কয়েকজন কেন্দ্রীয় নেতা। এর মধ্যে রয়েছেন সেলিনা সুলতানা নিশিথা, বহিষ্কৃত এজমল হোসেন পাইলট এবং আছেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা সহ বেশ কয়েকজন নেতা। ছবিটিকে তারা সাম্প্রতিক সময়ের ছবি হিসেবে মনে করেছেন। যেমন সেলিনা সুলতানা ছবিটির ক্যাপশনে লিখেছেন আলহামদুলিল্লাহ। এদিকে এজমল হোসেন পাইলট লিখেছেন পরম আল্লাহ পাকে আপনাকে হেফাজত করুন। তিনি লিখেছেন যে পরম আল্লাহ পাক আপনাকে হেফাজত করুন, আমিন। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা মোর্শেদ আলম এই ছবিটি পোস্ট করে লিখেছেন, করোনার মধ্যে নামাজ নামাজ পড়া, পত্রপত্রিকা ও টেলিভিশনের সংবাদ দেখে সময় কাটান বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে জনপ্রিয় নেত্রী, আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাদের এই পোস্টটি মূলত হাজার হাজার লাইক পায় এবং সেখানে অনেক হাজার হাজার কমেন্ট পড়ে এবং হাজার হাজার শেয়ার হতে থাকে এই ছবিটি। সোমবার বিশ এপ্রিল দৈনিক দিনকালের ফটো সাংবাদিক বাবুল তালুকদার, যিনি খালেদা জিয়ার কর্মসূচির ছবি তুলে থাকেন, তিনি ফেসবুকে এই ছবি পোস্ট করে লিখেছেন, প্লিজ কেউ বিভ্রান্তি ছড়াবেন না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বুঝে অথবা না বুঝে অনেকেই শেয়ার করেছেন, যা অত্যন্ত দুঃখজনক। এই ছবিটি অনেক পুরনো, তিনি অসুস্থ অবস্থায় এখনও বাসায় অবস্থান করছেন।
প্রিয় নেত্রীর চিকিৎসার জন্য ডক্টর জোবায়দা রহমানের তত্ত্বাবধানে একটি মেডিকেল টিম চিকিৎসা দিয়ে যাচ্ছে। শুধু ওনার চিকিৎসকরাই তার বর্তমান শারীরিক অবস্থার কথা বলতে পারবেন। তবে যুক্তি প্রমাণ সহ বিষয়টি পরিষ্কার করেছেন বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শায়রুল কবির খান। তিনি বলেন, ছবিটিতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে যে তার পুত্রবধূ শর্মিলা রহমান সিথি রয়েছেন, তিনি তো এখন দেশে নেই, তিনি রয়েছেন লন্ডনে। তো সুধী দর্শক, তার এই একটা বিবৃতির মধ্যে দিয়ে আসলে বিষয়টা পরিষ্কার হয়ে যায় যে ছবিটা বর্তমানের নয়। কারণ তার পুত্রবধূ বিদেশে থাকলে তো এখানে বসে তোলা এখন বর্তমানে সেটা সম্ভব না। তো আশা করি যে ছবিটা যারা পোস্ট করেছেন এবং ক্যাপশনে ছবিটিকে বর্তমানে ছবি হিসেবে উল্লেখ করেছেন, তারা সেটা সংশোধন করে নেবেন। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে আপনি চাইলে লিখে জানাতে পারেন এবং ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো সময়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।